প্রিয় মানিকগঞ্জ এই মানিকগঞ্জে আপনারা অসীম সাহসিকতার সাথে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন আমরা জানি চার আগস্টে মানিকগঞ্জ আওয়ামী মুক্ত হয়ে গিয়েছিল মুক্তিযুদ্ধের সময় ১৩ ডিসেম্বর মানিকগঞ্জ পাকিস্তানি হানাদার মুক্ত হয়েছিল মানিকগঞ্জ বাংলাদেশ থেকে এক ধাপ এগিয়ে থাকে কিন্তু সেটা যেমন লড়াই প্রতিরোধের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে আমরা সেটা দেখি না উন্নয়নের ক্ষেত্রে যেন মানিকগঞ্জ দুই ধাপ পিছিয়ে থাকে আমরা সেই বন্দোবস্তের পরিবর্তন ঘটাতে চাই মানিকগঞ্জবাসীকেই আমাদের সাথে আছে মানিকগঞ্জবাসীর বেদিবাদের দাবি রয়েছে সেতুর দাবি রয়েছে রাস্তাঘাট উন্নয়নের দাবি রয়েছে আমরা বলছি না জাতীয় নাগরিক পার্টি পাঁচ মাসের একটা রাজনৈতিক দল আপনার সব দাবি পূরণ করে দেবে সেই বুড়ো রাজনীতিবিদদের মতো প্রথাগত রাজনৈতিক দলের মতো মিথ্যা প্রতিশ্রুতি আমরা আপনাদের কাছে দিয়ে যাব না আজকে এখানে আমরা শুধু বলতে এসেছি আমরা জানি আপনাদের সমস্যাগুলো কি আমরা জানি আমাদের সমস্যা কি বাংলাদেশের মানুষের সমস্যা কি আমরা সেই মূল সমস্যাগুলো অ্যাড্রেস করছি আমরা বলছি না গণ্য উত্থানের যে একটা নির্বাচন দিয়ে দেন তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে আমরা বলছি নির্বাচন হতে হবে কিন্তু সংস্কার লাগবে বিচার লাগবে এবং এই যে মানুষ সেই মানুষের সত্যিকার যে জীবন উন্নয়ন ঘটায় ইনসাফ প্রতিষ্ঠা হয় দুর্নীতি মুক্ত হয় সেই রাষ্ট্র তৈরি করা লাগবে সেই সিস্টেম তৈরি করা লাগবে চাঁদাবাস থেকে মানিকগঞ্জকে মুক্ত করতে হবে আমরা বলছিলাম আমাদের যে সংসদ রয়েছে সেটাকে দুই কক্ষ বিশিষ্ট করতে হবে উচ্চ কক্ষ নিম্ন এবং উচ্চ কক্ষ তৈরি করতে হবে কেন বলছিলাম যাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ তৈরি হয় আমাদের রাষ্ট্রে যে একজন ব্যক্তি থাকে প্রধানমন্ত্রী তার কাছেই সব ক্ষমতা তাকে প্রশ্ন করার কেউ থাকে না এই জন্য বলছি আমরা ভোটের অনুপাতে উচ্চকক্ষ করেন যাতে ক্ষমতার ভারসাম্য কিছুটা হইলেও তৈরি হয় সেই ক্ষমতার ভারসাম্য আমরা যেটা গণ চেয়েছিলাম যে শেখ হাসিনার কাছে একক ক্ষমতা আমরা নতুন বাংলাদেশে এমন কোন প্রধানমন্ত্রী চাই না যার কাছে একক ক্ষমতা থাকবে যাকে প্রশ্ন করার কেউ থাকবে না সে যা খুশি তা করতে পারে কিন্তু আমরা দেখছি সেই সংস্কারের প্রতি পদে পদে বাধা তৈরি হচ্ছে সংস্কারের অনেক কিছু বিভিন্ন দল মেনে নিয়েছে আমরা তখন তাদেরকে ধন্যবাদ জানাইছি কৃতজ্ঞতা জানাই এবং আমরা বলি এই সংস্কার বিপক্ষেও না এটা জনগণের পক্ষে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে ফলে উচ্চ কক্ষে অবশ্যই বিয়ার লাগবে এরকম আমরা অন্তত আট থেকে দশটা সংস্কারের পক্ষে কথা বলতেছি আপনারা সেই সংস্কারের পক্ষে আমাদের সাথে থাকুন এবং থাকুন গণহত্যার বিচারের পক্ষে এই মানিকগঞ্জে পাঁচজন শহীদ হয়েছে আপনারা মানিকগঞ্জবাসী কিভাবে সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াবেন আমরা কিভাবে শহীদ পরিবারের সামনে দাঁড়াবো যদি সেটার বিচার আমরা নিশ্চিত করতে না পারি এটা আমাদের ব্যর্থতা এক বছর হয়ে গেছে আমরা আসামিদের এখনো গ্রেফতার করতে পারি নাই সেই আসামিরা এখন আমাদের উপরে হামলা করে প্রিয় সংগ্রামী বন্ধুগণ কিন্তু ভয়ের কিছু নাই যদি হামলা করে সবার আগে আমাদের উপরে হামলা করতে হবে আমরা ঢাল হয়ে দাঁড়াবো যেরকমটা কোন উত্থানে আমরা দাঁড়িয়েছিলাম আমরাই মিছিল প্রথম সারিতে থাকবো গুলি চললে সবার আগে আমাদের বুকের উপরে চলবে প্রিয় মানিকগঞ্জবাসী বিচার সংস্কার আর আমরা বলেছি নতুন সংবিধান লাগবে হাসিনার সংবিধান মুজিবের সংবিধান বাংলাদেশে আর চলবে না নতুন সংবিধান জনগণের সংবিধান লাগবে ইনসাফের সংবিধান লাগবে মানবিক মর্যাদার সংবিধান লাগবে হয়তো আমাদের সাথে অনেকেই ছিল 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 অনেক অংশীদার কিন্তু সবার স্বার্থ এক না শেখ হাসিনার পতনে সবাই এক ছিল কিন্তু নতুন রাষ্ট্র বিনির্মাণে সবাই এক ছিল না অনেকে চেয়েছিল পুরনো রাষ্ট্রের পুরনো আইন কানুন পুরনো সিস্টেমে শুধু তারা ক্ষমতায় যাবে আমরা সেটার বিরোধিতা করেছিলাম ফলে আমাদেরকে নতুন রাজনৈতিক দল করতে হয়েছে আমরা জানি আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই এই রাষ্ট্রে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রয়েছেন আপনারা এই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র তরুণ জনতা আমরা শুধু আপনাদের ভরসায় রাজপথে নামি রাজপথে আছি আমরা বলেছি যে আমাদের জীবনের কোনো মায়া নেই গণ মধ্য দিয়ে যখন আমরা দেখেছি আমাদের সামনে শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা আমার বন্ধুগুলি খেয়েছে আমার ভাইয়েরা আমার বোনেরা নির্যাতিত হয়েছে শহীদ হয়েছে যখন সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াই যখন সেই শহীদের বাবা মায়ের সামনে দাঁড়াই তখন মনে হয় যে এই জীবন দেশের জন্য উৎসর্গ করার জন্য বেঁচে রয়েছি ফলে যারা আমাদেরকে ভয় দেখাতে চেয়েছিল গোপালগঞ্জে তারা জানে না যে তাদের এই আক্রমণ আমাদেরকে আরো দ্বিগুণ ভাবে শক্তিশালী করেছে এর প্রমাণ আমরা ফরিদপুরে দিয়েছি এর প্রমাণ আমরা রাজবাড়িতে দিয়েছি এর প্রমাণ আমরা এই রাত দশটার সময় মানিকগঞ্জে দিচ্ছি আমরা সরকার এবং প্রশাসনের সর্বস্তরে জানিয়েছিলাম তারপরেও সরকার এবং প্রশাসন কোন পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয় গোপালগঞ্জে আমরা সন্ত্রাসী বাহিনীর আস্ফলন দেখেছি গোপালগঞ্জে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা গণঅভ্যুত্থানের পরে পুনরায় প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই প্রিয় মানিকগঞ্জবাসী গণঅভ্যুত্থানের পরে আমরা নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম আমরা এখনো সেটাই বলছি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আমাদের প্রায় এক মাস আগে এই কর্মসূচি ঠিক হয়েছিল জুলাইয়ের জুনের শেষ সপ্তাহেই ঘোষণা হয়েছিল যে আমরা গোপালগঞ্জে কর্মসূচি করব